এই দেহেন্দ্রিয়াদিতে অভিমান ত্যাগ করাটা তো খুব কঠিন ব্যাপার, বিদ্বানরাই পারে না, সাধারণ মানুষ কিভাবে পারবে, তাই না? এটা খুব কঠিন। এই সব বিচার করে ত্যাগ করতে হবে, দেহের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে, ইন্দ্রিয়ের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে, বিষয়ের প্রতি আসক্তি ত্যাগ করতে হবে। ভগবান এখানে খুব সুন্দর একটা কথা বললেন, বলছে অত ত্যাগের কথা চিন্তা করিস না, বলছে তাহলে বলছে আত্মচিন্তন করতে থাক, ব্রহ্মচিন্তন করো, আত্মচিন্তন করো, ঈশ্বর চিন্তা করতে থাকো। ঈশ্বর চিন্তা করতে করতে এই জিনিসগুলো, এই আসক্তিগুলো অটোমেটিক্যালি একটু একটু করে ত্যাগ হয়ে যাবে, নিজের থেকেই ত্যাগ হয়ে যাবে। বলছে কেমন? যেমন আমি পূর্ব দিকে যাব, আমি পশ্চিম দিকে আছি, পূর্ব দিকে কিভাবে যাব, পূর্ব দিক যাওয়া কি অত সহজ, পূর্ব দিকে যেতে গেলে তো অনেক কষ্ট করতে হবে। এই সব চিন্তা না করে তুমি পূর্ব দিকে হাঁটা শুরু করো। যেমন যেমন পূর্ব দিকে হাঁটবে, পশ্চিম দিক অটোমেটিক্যালি কি হবে, পিছনে পড়ে থাকবে। খুব সহজ উপায়।